পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইউরব দীঘা ফে থা আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহামজিতে কে এতিম ফে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব লেন তিনি তোমাকে بات نابا وبستحبا دار بورتيني بات دكان ووجد جعائلا فاغنا تني دمك نشا بستحبا دار بور دمك دوني كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم البرتين قطر هو شهد جبرار تناكاريكي তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো